আসসালামু আলাইকুম, আমি মুশফিক সিয়াম, আমি বর্তমানে দুবাই প্রবাসী। দুবাইতে এখন পর্যন্ত কোনো ধরনের ভিসা চালু হয় নাই, সেটা হোক লেবার ভিসা কিংবা ট্যুরিস্ট ভিসা কিংবা ফ্যামিলি ভিসা কিংবা বিজনেস ভিসা। দেখেন, দুবাইতে এখন পর্যন্ত কোনো ধরনের ভিসা চালু হয় নাই। এখন পর্যন্ত এসে যখন চালু হয় নাই তখন আপনারা কারোর সাথে লেনদেন করবেন না এই ব্যাপারে। ভিসার জন্য কারোর সাথে লেনদেন করবেন না অন্তত এই মুহূর্তে, কেননা এখন সব ধরনের ভিসা বন্ধ। যখন ভিসাটা চালু হবে, যখন আপনি শুনতে পাবেন, তখন আপনি প্রথমে জাস্টিফাই করবেন যে আসলেই কি ভিসাটা চালু হয়েছে কি না। তারপরে আপনি কারো কাছে ভিসার জন্য বলেন বা কারোর সাথে লেনদেন করেন। যখন ভিসাটা ওপেন হবে, চালু হবে, সবার কাছে শুনবেন, আপনি নিচে অনলাইনে চেক দিবেন, কিংবা আপনার যারা আত্মীয় স্বজন কিংবা আপনার যে কোনো বন্ধু বান্ধব যদি দুবাইতে থাকে তাদের মাধ্যমে শোনার পরে আপনি শিওর হয়ে তারপর লেনদেন করবেন। এখন যদি লেনদেন করেন তখন কিন্তু আপনাকে ভিসা দিবে না, শুধুই বলবে যে হ্যাঁ ভিসা হচ্ছে, কিংবা টাকা পয়সা নিয়ে আপনাকে একটু অপেক্ষা করাবে। কারণ জানেন যে ভিসা ওপেন নাই, তখন আপনি কিভাবে ভিসা পাবেন? যখন ভিসা ওপেন হবে তখন লেনদেন করলে আপনি ভিসা পাবেন। ধন্যবাদ। নিয়মিত আরও তথ্যের জন্য ফলো দিয়ে রাখতে পারেন।